ভালোবাসা চাইনি অতিরিক্ত কিছু, শুধু একটু বোঝার মানুষ চেয়েছিলাম। ভালোবাসো বলেছিলে, কিন্তু সময় দিতে ভুলে গেলে কেন? ভালোবাসা যদি একপাক্ষিক হয়, তবে সেটা সবচেয়ে বড় কষ্টের নাম। ভালোবাসা চাইনি তোমার কাছে, চেয়েছিলাম একটু গুরুত্ব। তুমি ছিলে আমার দুনিয়া, আর আমি ছিলাম তোমার অবসরের সময়। ভালোবাসায় সবচেয়ে বড় অভিযোগ যত্ন কমে যাওয়া। প্রথম দিন যেভাবে ভালোবাসতে, শেষ দিনেও সেটাই চাই। ভালোবাসা শুধু বলার বিষয় না, অনুভব করানোরও বিষয়। ভালোবাসার শুরুতে সবাই সাথ দেয়, শেষ পর্যন্ত থাকে কজন? ভালোবাসা চাইনি রাজকীয়ভাবে, চেয়েছিলাম সহজেই একটা মনের পাশে। ভালোবাসা যখন অভিমান হয়ে যায়, তখন সম্পর্ক মরে যায়। ভালোবাসা মানে অপেক্ষা নয়, ভালোবাসা মানে পাশে থাকা। ভালোবাসা মানে ভুল বুঝে চলে যাওয়া নয়, বোঝার চেষ্টা করা। ভালোবাসি বললেও সময় না দিলে ভালোবাসা ব্যর্থ হয়। ভালোবাসা চাই, অভিনয় নয়। পাশে থাকার প্রতিশ্রুতি খালি কথা নয়।